বিশ্বজুড়ে ফ্রান্সকে শিল্প সাহিত্যের দেশ বলা হয়। আর এই শিল্পকে টিকিয়ে রাখতে নানা রকম পদক্ষেপ ও প্রণোদনার ব্যবস্থা করে দেশটির সংস্কৃতি মন্ত্রণালয়। ফ্রেঞ্চ ভাষার সিনেমাকে বিশ্বব্যাপী পরিচিতি দেয়ায় স্বীকৃতিস্বরূপ দেওয়া হয় ফ্রেঞ্চ সিনেমা অ্যাওয়ার্ড। এবার এই সম্মাননা পেয়েছেন ফরাসি নারী নির্মাতা ও চিত্রনাট্যকার Rebecca Zlotowski।
Film promotion body ইউনিফ্রান্সের পক্ষ থেকে দেওয়া হয় ফ্রেঞ্চ সিনেমা অ্যাওয়ার্ড। ফরাসি সংস্কৃতি মন্ত্রী রাচিদা দাতির চিফ অফ স্টাফ গেটান ব্রুয়েল, সেই সাথে ইউনিফ্রান্সের প্রেসিডেন্ট গিলস পেলিসন দ্বারা যাত্রা শুরু হয় এ সম্মাননার। দু হাজার ষোলো সালে প্রথমে পুরস্কার দেওয়া হয়। অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা ও প্রযোজকদের সম্মানিত করা হয় এ পুরস্কারে। মূলত যারা ফরাসি সিনেমাকে দেশের বাইরে ছড়িয়ে দেন তাদেরকে দেওয়া হয় এ সম্মাননা। জুলিয়েট বিনোচে, ভার্জিনি এফিরা ও মেলভিল পাউপাউডের মতো তারকারা এ সম্মানে ভূষিত হয়েছেন। এবার এই সম্মানে ভূষিত হয়েছেন ফরাসি নারী নির্মাতা ও চিত্রনাট্যকার রেবেকা জোলোটস্কি। ফ্রেঞ্চ ভাষা ও সিনেমাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে জোলোটস্কির ভূমিকা অনেক। নাটালি পোর্টম্যান থেকে শুরু করে লিলি রোজ ডেপ ও বর্তমান তারকা জোডি ফোস্টার সহ অনেক আন্তর্জাতিক তারকাদের সাথে কাজ করেছেন তিনি। তার কাজে বিভিন্ন জাতিগত এবং সামাজিক পটভূমির গল্প উঠে আসে। এমনকি অভিনয় শিল্পীদের স্টেরিওটাইপিক্যাল চরিত্র অভিনয় করার সুযোগ তৈরি করে দেন। জোলোটস্কি ফরাসি সিনেমা স্কুল লা ফেমিসা থেকে ফিল্মের উপর স্নাতক ডিগ্রি লাভ করেন। কেরিয়ারের শুরুতে ড্যান্স লে রাং নামে স্বল্পদৈর্ঘ্য সিনেমার সহপরিচালক হিসেবে কাজ করেন, যেটি দু হাজার ছয় কান উৎসবে ডিরেক্টরস ফোর্টনাইটে এস এ সি ডি পুরস্কার জিতে নিয়েছিল।
এরকম সম্মাননা ভাষায় প্রকাশ করা কঠিন, এমনকি গ্রহণ করা আরও কঠিনতর কাজ। বিশেষ করে যারা আগে এটি পেয়েছেন তাদের তালিকা দেখলে নিজেকে ভীত ও নগণ্য মনে হয়। এটি আমাকে আরও বিনয়ী করে তুলবে।
জোলোটস্কির পরবর্তী সিনেমা ভি প্রাইভে, যেখানে অভিনয় করেছেন জডি ফস্টার, এফিরা ও ড্যানিয়েল অ্যাটিউইল। এবছরের শেষের দিকে মুক্তি পাবে এটি। জানা যায়, ফরাসি সংস্কৃতি মন্ত্রণালয়ে আয়োজিত একটি আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ফ্রেঞ্চ সিনেমা অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয় জোলোটস্কির হাতে। Anas Imran, Showbiz Tonight.